কি টেনশনে আছেন? আপনার শিশুর এক বছর বয়স হয়ে গেছে, এখনো ওজন বাড়ে নাই, উচ্চতা বাড়ে নাই, ঠিকমতো খাওয়াতে পারছেন না, এটা নিয়ে আর নয় টেনশন, আমি চলে এসেছি। জি, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি আমার পরবর্তী পুষ্টিবার্তা নিয়ে। এর আগের পুষ্টিবার্তায় আপনাদেরকে আমি বলেছিলাম নয় মাস থেকে এগারো মাস পূর্ণ হওয়া পর্যন্ত শিশুদের খাবার নিয়ে। আজকে আমি আপনাদেরকে বলবো বারো থেকে তেইশ মাস পূর্ণ হওয়া পর্যন্ত শিশুদের খাবার নিয়ে। বারো থেকে তেইশ মাস পূর্ণ হওয়া পর্যন্ত শিশুদেরকে আপনি যে পারিবারিক খাবার আপনি বাড়িয়ে দিচ্ছিলেন, সেই খাবারটা আপনাকে বাড়িয়ে দিতে হবে মায়ের দুধের পাশাপাশি। এর আগের পর্বে বলেছিলাম যে এই আড়াইশো এম এল বাটির আপনি তিনবার খাবার দিবেন, সেটা হচ্ছে অর্ধেক, আড়াইশো এম এল বাটির অর্ধেক। কিন্তু এবার আপনাকে এই আড়াইশো এম এল বাটির পুরা বাটি দিনে তিনবার খাওয়াতে হবে এবং এটার পাশাপাশি আপনার দুইবার পুষ্টিকর নাস্তা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা মাথায় রাখবেন। এবং এই পুষ্টিকর নাস্তা যেটা খাওয়াবেন সেটা হতে পারে আপনার বাড়িতে তৈরি যে কোনো ধরনের খাবার, হোমমেড ফুড। আপনি বাইরের কোনো ফুড দিবেন না বাচ্চাকে, এটা বাচ্চার স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ এবং বাচ্চার রুচি হয় না। আমরা যে বাইরের যে চিপসগুলো খাওয়াই না, এটাতে যে পরিমাণে জাঙ্ক কেমিক্যাল থাকে, সেই কেমিক্যালগুলো দিলে কিন্তু আপনার বাচ্চার খাবার চাহিদাটাই মরে যাবে। এই কারণে আপনি বাচ্চাকে খাওয়াতে পারবেন না, বারবার দিলে দেখা যায় সে রিফিউজ করছে খাবারটা। এজন্য আপনি বাড়িতে তৈরি যে কোনো ধরনের খাবার দিবেন। বাড়িতে যে অনেক ধরনের দেখা যায় যে সিজনাল ফ্রুটগুলো হয়, ফলগুলা, এই ফলগুলো আপনি বাচ্চাদেরকে দিবেন। তবে আপনার বাচ্চাকে অবশ্যই খেয়াল রাখতে হবে সে যেন ওই বাচ্চাটা খাওয়ার খাবারটা উপকারী, মানে সে খেতে পারে, সে গিলতে পারে, এভাবে তাকে দিবেন। একটা শক্ত খাবার তাকে দিলেন, তার দাঁত নাই, সে খেতে পারলো না, চিবিয়ে ঠিক মতো করে গলায় আটকে যেতে পারে। এদিকে এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর মাথায় রাখবেন, পাশাপাশি মায়ের বুকের দুধ কিন্তু অবশ্যই চালিয়ে যেতে হবে, এটা কিন্তু কোনোভাবে বন্ধ করা যাবে না। ধন্যবাদ সবাইকে। পরবর্তী কোনো স্বাস্থ্য বার্তায় আবার।